ইসলাম প্রিয় তাওহিদি জনতা সবারই তরে জানায় বার্তা, দাওয়াত রইল মুবারক মাহফিলে হতে পারেন শামিল। তের মুখ দারুল উলুম মহিউসুন্নাহ মাদ্রাসার উদ্যোগে ওয়াজ মাহফিল। তের মুখ দারুল উলুম মহিউসুন্নাহ মাদ্রাসার উদ্যোগে ওয়াজ মাহফিল। ইসলাম প্রিয় তাওহিদি জনতা, ইসলাম প্রিয় তাওহিদি জনতা, আসছে আগামী একুশে নভেম্বর রোজ শুক্রবার, সামনের শুক্রবার বাদ জুমা হতে তেরমুখ দারুল উলুম মহিউসুন্নাহ মাদ্রাসা, রায়ের দিয়া উলুখোলা, কালীগঞ্জ, গাজীপুর এর হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে অনুষ্ঠিত হতে যাচ্ছে ওয়াজ মাহফিল। স্থান মাদ্রাসা ময়দান। উক্ত ওয়াজ মাহফিলে কোরআন ও হাদিসের আলোকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বয়ান পেশ করবেন সুমধুর কণ্ঠস্বর বিশিষ্ট আলেমে দ্বীন হজরত মাওলানা আবু ইউসুফ মাহমুদি দামাত বারাকাতুহুম, প্রতিষ্ঠাতা প্রিন্সিপাল ও শাইখুল হাদিস, জামিয়া ইয়াকুবিয়া মিনহাজুল উলুম, উত্তরা, ঢাকা। আরও বয়ান পেশ করবেন হজরত মাওলানা মুফতি আবুল খায়ের সাহেব, মুহতামিম, মারকাজ উলুমিদ্দিনিয়া, নরসিংদী। আরও বয়ান পেশ করবেন হজরত মাওলানা মুফতি মুস্তাফিজুর রহমান সাহেব, মুহাদ্দিস, দারুল হুদা মুহিউসুন্নাহ পুখুরিয়া মাদ্রাসা, গফরগাঁও, ময়মনসিংহ। উক্ত ওয়াজ মাহফিলে সভাপতিত্ব করবেন হজরত মাওলানা আকরাম হোসাইন সাহেব, ইমাম, টঙ্গী বাজার জামে মসজিদ। এছাড়াও আরও স্থানীয় উলামায়ে কেরাম ও গণ্যমান্য অতিথিবৃন্দ উপস্থিত থাকবেন। উক্ত ওয়াজ মাহফিলে আপনারা দলে দলে যোগদান করে দুজাহানের অশেষ নেকি হাসিল করুন।